বান্দা এবং কুফুরির মধ্যে, বান্দার এবং কুফুরির মধ্যে সেতু হইল নামাজ ত্যাগ করা। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 523। হযরত উম্মে কায়েস রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহা সে বলিয়াছে তদ্রূপ তাহার হায়াত দরাজ হোক, অর্থাৎ দীর্ঘায়িত হোক। হাদিস বর্ণনাকারী বলেন, তাহার মতো এত দীর্ঘায়ু আর কোন নারীর ভাগ্যেই জুটে নাই। আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 656। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে কোনো ছবি রাখিতে এবং তাহা তৈরি করিতে নিষেধ করিয়াছেন। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1693।
তিনি আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহুকে দেখিতে যান, অর্থাৎ অসুস্থ। সেখানে তিনি সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহুকেও পাইলেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নিচের চাদর সরাইয়া নেওয়ার জন্য এক ব্যক্তিকে ডাকিলেন। সাহল রাদিয়াল্লাহু আনহু তাহাকে বলিলেন, চাদর কেন সরাইবেন? তিনি বলিলেন, তাহাতে ছবি আছে। আর এই সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা বলিয়াছেন তাহা তো তুমি জানো। সাহল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই কথা বলেন নাই? কিন্তু কাপড়ে সামান্য অঙ্কিত কারুকার্য থাকায় দোষ নাই। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, কিন্তু আমি নিজের জন্য সর্বোত্তম পথ গ্রহণ করিতে চাই।
আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1694।